তোমরা অনেক খেয়েছো চিকেন রোল, এগ রোল, পনির রোল। এবার আমি নিয়ে চলে আসছি তোমাদেরকে যে কাঁকরোল। ঘরে দাদা ঝামেলা করছে না যে ছেলাপুলাকে কিছু খাওয়াতে শিখো নাই, দেখো এমনি করে রান্নাটি করলে ছেলাপুলা সুন্দর খাই নেবে আর কি। সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 4টা কাঁকরোল। কাঁকরোলগুলিকে ভালো করে ধুয়ে ধাইয়ে এরকম সুন্দর করে সে হনুমানের বুক চিড়ার মতন করে তোমরা চিড়ে নিলে। হ্যাঁ, যেমন দেখো সবগুলি এমনি সুন্দর করে তোমরা চিড়ে নিলে। চিড়ে নিয়ে এরপর তোমরা কড়াইয়ের মধ্যে জল দিলে, জলের মধ্যে অল্প নুন দিলে আন্দাজ করে, দিয়ে এরপর ওই যে হনুমানের বুক চিড়ার মতন চিড়ে রেখেছো সেইগুলোকে এর মধ্যে দিয়ে দিলে, মানে মিনিট 5-7 মধ্যে এটা সিদ্ধ হয়ে যাবে আর কি। দিয়ে এরপর সুন্দর করে এটা তুলে নিলে, তুলে নিলে ঠান্ডা করতে হবে আর কি। এদিকে শুকনো কড়াইয়ের মধ্যে আমি এখানে তোমার 4 চামচ বেসন দেবো। বেসনটা শুকনো কড়াই একবার হ্যাঁ ভালো করে তোমার ভাজা ভাজা করে নেবে। যখন দেবে রঙটা একটুখানি পাল্টাই আসে তখন বুঝবে হয়ে গেছে। তো একবার তোমরা বেসনকে এমনি করে ভাজিয়ে রান্না করে দেখবে, যে কোনো তরকারিতে দিয়ে রান্না করে দেখবে স্বাদটা কিন্তু তরকারির স্বাদটা একদম অন্যরকম হয়ে যাবে। দিয়ে এরপরে এই যেটা হয়ে গেছে সুন্দর এটা তুলে রেখে দিয়েছি। এরপরে ওই যে হনুমানের বুক চিড়ার মতন চিড়ে রেখেছিলে যে সেইটির থেকে এরপরে এবার রামসীতাকে বার করতে হবে, দেখাতে হবে আর কি। সেই জন্যে এই বীজগুলিকে বার করে নিব। তোমাদেরকে দেখো সুন্দর কোনো ভয়ের কারণে একটু ধীরে ধীরে করবে, যেহেতু সিদ্ধ জিনিস তো সেই জন্যে এটা কোনো সময় ফাটিয়ে যেতে পারে, তো সেইটা লক্ষ্য রেখে একটু ধীরে ধীরে করবে না। তো এবার তোমাদের সুবিধার জন্য আমি আরেকটি তোমাদেরকে দেখাই দিলাম। দিয়ে এরপরে হ্যাঁ দেখো সুন্দর সবগুলি হয়ে গেছে। এদিকে আমি এক মুঠার মতন ভাজা বাদাম নিয়েছি, হ্যাঁ ভাজা বাদাম আর 4টা কাঁচা লঙ্কাকে আমি এখানে একটু দড়দড়া করে গুঁড়িয়ে নিলাম। এরপর আমি এখানে নিয়েছি 4টি আলু সিদ্ধ। আলু সিদ্ধটা ভালো করে ম্যাশ করে নিলাম। আমি এখানে আলু দিয়ে করব, তোমরা যদি চাও কাঁকরোলের ওই বীজগুলোকে দিয়েও করতে পারো। এবার ওই যে আমি দড়দড়া করে বাদামটা কাঁচা লঙ্কাটা করেছিলাম সেইটা দিলাম। এর সঙ্গে এক বাটি তোমার দিলাম নারকেল কুড়া, নুন, চিলি ফ্লেক্স, আর ওই যে বেসনটি ভেজে রেখেছিলাম সেই বেসনটি দিয়ে দিলাম। তো বেসনটি দিলাম যাতে বাইন্ডিংটা ভালো হয় আর কি, যাতে এটা ফুটে ফাটিয়ে বেরিয়ে না যায়। এর মধ্যে আরও 2টো কাঁচা লঙ্কা দিলাম। বেশ এইটি বেশ একটু নুন ঝাল হবে তবে কিন্তু তোমার টেস্টই ভালো হবে। আর টেস্টই বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম আর একটুখানি সরষের তেল। সরষের তেলই দিতে হবে, নাহলে কিন্তু স্বাদটি ভালো হবে না। এবার সুন্দর করে বেশ দলাই মলাই দলাই মলাই করে নিলে আর কি, যে ঝাঁকানাকা ঝাঁকানাকা ব্যাপার আর কি। এবার ঝাঁকানাকা ঝাঁকানাকা করে এর মধ্যে ওই যে হনুমানের বুক চিড়ার মতন করে রেখেছে সেটির মধ্যে খোল করতাল দিয়ে এরপরে এটিকে ভালো করে ভরে নিলে। এবার ভরাটি কিন্তু একটু বেশ একটু চেপে চেপে করবে আর কি, বেশ সুন্দর একটু পুরটা বেশি থাকলে ভালো লাগবে। আর একটু সমান করে দিবে, নাহলে ভাজতে গেলে কিন্তু তেলটি তোমার নষ্ট হয়ে যাবে। তো সেদিকটা একটু মাথায় রেখে করবে। তো আমি এগুলো পুরটা ভরে নিচ্ছি। তোমরা এভাবে কী করে কে কোথার থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে নিবে না। হ্যাঁ, তোমাদের মূল্যবান মতামত আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো লাগে তাহলে এটা লাইক করবে। দিয়ে এইদিকে আমি এদিকে দেখো আবার তেল বসাই দিয়েছি, তেলটা বেশ গরম হবে।
গরমটি একটু ভালো করে করে নিয়ে আঁচটি এবার সিম করে নিয়ে, হ্যাঁ, দিয়ে এবার যে দিকটা তুমি পুরটি ভরেছো সেই দিকটি তোমাকে তেলের মধ্যে দিতে হবে। তুমি যদি উল্টা দিকটা দাও তাহলে কিন্তু কেস গোলমাল হয়ে যাবে, তেলটি নষ্ট হয়ে যাবে, সব ফুটে ফুটিয়ে যাবে আর কি। দিয়ে এরপরে এরকম করে ওটা, হ্যাঁ, তুমি সবগুলো দিয়ে দিলে। হ্যাঁ, তো এবার মোটামুটি এটা মিনিট, হ্যাঁ, 2-3 সময় লাগবে, তার বেশি সময় কোনোভাবেই লাগবে না আর কি। হ্যাঁ, ভাজতে আর কি। তো একটু সময় ধরে ভাজবে, একটু বেশ আস্তে আস্তে ভাজবে। যদি জোরে আঁচটা দাও তাহলে আঁচটা, হ্যাঁ, তোমার জিনিসটা পুড়ে যাবে, কিন্তু ভেতরের মালটা ভালো সিদ্ধ হবে না। যদিও আলুটা তোমার সিদ্ধ করা, কিন্তু তবুও একটু টেস্টটা বাড়ানোর জন্য একটু সিম আঁচ করে করে এটা বেশ সুন্দর করে দেখো আস্তে আস্তে উল্টাবে, সুন্দর উল্টে যাবে, ভয়ের কারণ নাই, কিচ্ছু বেরাবে না, কিছুই নাই আর কি। আর তোমাদের বেশি ভালো লাগলে কী করবে, পাশে যে সাবস্ক্রাইব বোতামটা আছে সেটা টিপে বেল ঘন্টাটা ডং ডং করে বাজাই দিবে, তাহলে আমি নিত্য নতুন যে ভিডিওগুলি দেবো সেইগুলি তোমরা এবার ওইগুলি তুলে নিয়ে আরও যে গোটা আছে সে গোটা আমি আবার ভাজতে দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে আর তোমরা যদি এটা ফেসবুক থেকে দেখছো তাহলে আমার পেজটি ফলো করে দেবে, হ্যাঁ। আর যদি তোমাদের যাদের ঘরে এরকম ঝামেলা হয় সবজি মবজি খাওয়া নিয়ে ছোটো ছেলেরা খেতে চায় না, তাদেরকে একটু একটু শেয়ার করে দিবে। তো এরপরে এই দেখো আবার সবগুলো যেগুলো আরও যেগুলো দিয়েছিলাম সেগুলিকে এবার দেখো এরকম সুন্দর করে তোমার ভাজাটি করে নেব। বেশ একটু ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ভাজবে আর কি, তাহলে তোমার ভাঙবে কোনো আর জিনিসটা বেশ ভাজা হবে। হ্যাঁ, আর বেশ মচমচা হবে আর কি, যেহেতু তুমি বেসন দিয়ে রেখেছো, বাদাম দিয়ে রেখেছো আর কি, বেশ মচমচা জিনিস হবে। আর একটু একটু ওখানে কোনো তিতা তুতি কিচ্ছু লাগবে না, বাচ্চা ছেলেরা সুন্দর খেয়ে নিবে আর কি। হ্যাঁ, তো এই দেখো কত সুন্দর হয়েছে আর কি। তো এরকম তোমরা, হ্যাঁ, তো মাঝে মধ্যে এমনি বানিয়ে খাবে লাই, দিয়ে আমাকে একটুখানি কমেন্ট করে জানাবে কিন্তু। হ্যাঁ, তো তোমরা এমনি করে বানাও, খাও, আর আমার পাশে সব সময়ের জন্য থেকে যাও।